ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানুষ সকল, তোমাদেরকে বিভিন্ন গোত্রে গোত্রে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন বংশে সৃষ্টি করা হয়েছে পরিচয়ের জন্য। তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে যার ভিতরে তাকওয়া সবচাইতে বেশি। অতএব ভাইরা আমার, এই মন্দ চরিত্রগুলো যদি আমরা পরিহার করতে পারি, কাউকে নিয়ে হাসাহাসি বিদ্রুপ করা নয়, কাউকে নিয়ে খোঁচাখুচি করা নয়, কারোর পিছে লাগালাগি নয়, কারোর মন্দ দোষ বের করা নয়, কারোর প্রতি কুধারণা করা নয়, কারোর গীবত শেখায়েত করা নয়, এভাবে যদি এই সমস্ত মন্দ কাজগুলো থেকে বেঁচে থেকে আপনি মুত্তাকি হতে পারেন, তাহলে আপনি আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত, সবচাইতে মর্যাদাবান। দুনিয়ার মানুষ আপনাকে কি বলে কি জানে সেটা বিষয় নয়, বিষয় হলো আল্লাহর কাছে আপনি অনেক বেশি সম্মানিত। আল্লাহ আমাদের সবাইকে সেরকম মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে যে এই মন্দ চরিত্রগুলো থেকে যদি বাঁচতে পারো তুমি আল্লাহর কাছে সম্মানিত হবা। এছাড়া অন্য কোনো পরিচয় দিয়ে তোমার কোনো লাভ হবে? তুমি কোন দল করো, কোন গ্রুপ করো, কোন দলের তুমি অনুসারী, কোন পীরের তুমি মুরিদ, এগুলো দিয়ে গর্ব করার বিষয় নয়। বংশীয় পরিচয় দিয়ে গর্ব করার কিছু নেই। তোমার গর্বের বিষয় হলো তোমার মধ্যে তাকওয়া কতটা আছে, নিজেকে নিজে পরখ করো এবং হিসাব মেলানোর চেষ্টা করো। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।